আজকে আপনাদের দেখাবো এই মৌসুমের একটা শ্রেষ্ঠ ফলের বড়া, তালের বড়া। আপনারা দেখুন তালের বড়া কীভাবে করতে হয়। এখানে তালটা প্রথমে মুটকিটা ছাড়া নিতে হবে, তারপরে তালের যে উপরে খোসাটা আছে ওইটা আপনারা ভালো করে খোসাটা ছাড়াই নেবেন। দেখেন তালটা ছিলা হয়ে গেছে। এবার ফাটাই নিতে হবে। ফাটালে তিনটা আটি পাবেন। তিনটা আটিতে কোনো খোসা থাকলে সেগুলো ভালো করে ছাড়াই নিতে হবে। এবার আমরা আটিগুলো একে একে আমরা একটা ঝাঁপি নেব, নিয়ে সেখানে ঘষে নিতে হবে। দেখেন আমরা ঘষতেছি। তাহলে আটিগুলো আমরা এভাবে ঘষার ফলে পরবর্তীতে একটা ঘন পেস্টের মতো আমরা একটা তালের রস পাবো। আসলে সেটা দিয়েই আমরা তালের বড়া বানাবো। দেখতে থাকুন। তাল ঘষা আমাদের মনে করেন প্রায় শেষের দিকে কমপ্লিট। এই দেখেন তালের যে ঘন পেস্ট পেয়েছি রস, সেটা আমরা এই বাটিতে তুলে নিচ্ছি। এটা আমরা সংরক্ষণ করে রাখবো আর এটা দিয়ে আমরা বড়া বানাবো। এবার পরিমাণ মতো চিনি নেবো আমরা এই জায়গায়। চিনি নেওয়ার পরে এই জায়গায় আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপরে এখানে আমরা হালকা অল্প গমের ময়দা, তারপরে এই জায়গায় আমরা চালের গুঁড়ি নেবো। নিয়ে আমরা এটা ভালো করে তালের রসের সাথে মাখাই নেবো। ভালো করে এটা মাখাইতে হবে। মাখানো হয়ে গেলে আমরা এটাকে ভালো করে ফাটাই নেব। মনে করেন যত ফাটাবেন তাহলে বড়াটা তত সুন্দর ফুলবে এবং তত সুন্দর বড়াটা হবে। এটা অনেকক্ষণ ধরে ভালো করে মাখাই নিয়ে মাখাই নিয়ে ফাটাইতে হবে আমাদের। এরপর আমরা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলটা গরম হয়েছে কিনা আমরা দেখে নিলাম। এবার এখানে আমরা সেই তালের রসটা আমরা তেলের উপর গোল গোল করে পরিমাণ মতো ছেড়ে দেবো।
তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, নয়তো গায়ে লেগে যাবে। দেখেন কত সুন্দর তেলটা ফুটতেছে। এবার আমরা তালের বড়াগুলা উল্টাই নেব। একদিক আমাদের হয়ে গেছে, এবার আমরা তালের বড়াগুলো উল্টাই নেব। বড়াটা দেখেন হালকা বাদামি কালার হয়ে গেছে। এবার আমরা বড়াটা তুলে নেব। দেখেন তালের বড়াটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও তত মজা হবে। চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।